तू इश्क है तो मैं बाहों में हूँ, बाहों में हूँ तो पनाहों में हूँ, काजल हूँ।
দেয়ালের দেশ, প্রহেলিকার মতো একের পর এক সিনেমায় অভিনয় করে নিজেকে সুঅভিনেত্রী হিসেবে প্রমাণ করেছেন চিত্রনায়িকা বুবলি। তার অভিনয় সকল স্তরের দর্শকের প্রশংসা পেয়েছে। একদিকে তিনি কমার্শিয়াল বাণিজ্যিক সিনেমায় কাজ করেছেন, অন্যদিকে গল্প নির্ভর সিনেমায়ও কাজ করেছেন। মডেলিংয়েও সরব উপস্থিতি রয়েছে এই নায়িকার। একসময় বেসরকারি টিভি চ্যানেল গান বাংলা টেলিভিশনের প্রধান নির্বাহী কৌশিক হোসেন তাপসের সঙ্গে ওঠে তার প্রেমের গুঞ্জন। একটি সাক্ষাৎকারে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় তাপসকে প্রশ্ন করেন, বুবলির সঙ্গে কেন প্রেমে জড়িয়ে গেলেন? তাপস বলেন, প্রেমটাকে অস্বীকার না করে কাজের প্রতি প্রেম বলা ভালো হবে। ভবিষ্যতেও বুবলিকে নিয়ে কাজ করতে অত্যন্ত আগ্রহী থাকব, আনন্দিত থাকব। বর্তমানে গান বাংলা সম্প্রচার বন্ধ রয়েছে। বুবলির ব্যস্ত সময় কাটছে সিনেমা আর মডেলিংয়ে। তাপসের সঙ্গে বুবলির প্রেমের গুঞ্জনকে প্রোপাগান্ডা হিসেবে আখ্যা দিয়েছেন চিত্রনায়িকা বুবলি। তিনি একটি সাক্ষাৎকারে বলেন, গান বাংলায় যখন আমাকে আমন্ত্রণ জানানো হয় তখন সেই ইস্যুটা নিয়েও প্রোপাগান্ডা ছড়ানো হলো। আমার সিনেমা প্রসঙ্গ আসার পরই এমন নোংরামি শুরু হয়ে যায়। আমাকে আমার কাজ, পরিবার ছাড়া কোথাও কোনো বাজে আড্ডাতেও দেখতে পাবেন না। তাপস ভাই ও মুন্নি ভাবির সঙ্গে আমার সম্পর্ক খুব স্বাভাবিক।